Hello guys, welcome our channel jellyfish vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে আমি এসেছি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে এসেছি আমি একটা recipe নিয়ে। তো তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করব। তো কি বলো তো, আমি ইউটিউবে দেখলাম যে আমি আজকে রান্না করব, বলে দিই তোমাদেরকে যে রান্না করব আমি ডাল, তো ছোলার ডাল। তো ছোলার ডালটা আমি সবসময় নিরামিষ হিসেবেই রান্না করি। তো আজকে আমি দেখলাম ইউটিউবটা ঘেটে যে মানে নিরামিষ নয়, আমিষ হিসেবেও ছোলার ডাল অনেক মানে আপলোড করেছে ভিডিও সবাই। তো আমি ভাবলাম যে এটা একবার ট্রাই করি। আমি কোনো দিন কিন্তু আমিষ হিসেবে ছোলার ডালটা আমি কখনোই রান্না করিনি, সবসময় নিরামিষ রান্না করেছি। তো সেই জন্য আজকে আমি ট্রাই করব ছোলার ডাল আমিষ, মানে আদা রসুন পেঁয়াজ লঙ্কা এইসব মেটেরিয়ালস দিয়েই কিন্তু আমি ছোলার ডালটা আজকে রান্না করব, আর সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
বানাবো বলে আমাদের ছোলার ডালটা একটু কম আছে, তাই আলু দিয়েছি। আর আমাদের সবাই একটু আলু দিয়ে ছোলার ডালটা খেতে ভালোবাসি।
আমি ছোলা আর আলুটা একসঙ্গে সেদ্ধ করে নেব প্রেসারে 2-3টে সিটি দিয়ে। recipe টা করার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, কিছুটা আদা আর 7-8টা রসুনের কোয়া, আর নিয়েছি একটা গোটা টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ আর পরিমাণ মতো নুন। আমি সামান্য একটু তেল দিয়েছি, আর দিয়েছি জিরে ফোড়ন, আর দিয়েছি দুটো গোটা লঙ্কা। এরপর আমি পরপর সব আদা রসুন পেঁয়াজ আর টমেটো, কাশ্মীরি লঙ্কা, নুন, হলুদ পরপর আমি দিয়ে কষিয়ে নেব মশলাটা। তারপরে আমি ডালটা সাঁতলে নেব। ডালটা ফুটে উঠলেই রেডি আমাদের ছোলার ডাল, একটু আলাদা টাইপ করে রান্না করা। তো আমরা এটা খেয়ে দেখলাম, সত্যি ভালো হয়েছে। তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমি কেন বলছি আমাদের ভালো লেগেছে, কেননা ভিডিওটা তো আপলোড করেছি একদিন পরে, খাওয়ার পরেই, তো সেই জন্যই আমি বলছি ভালো লেগেছে ডালটা। তো তোমরাও বানিয়ে খেও। আর প্রত্যেক দিনের মতো আমি আবারও বলছি বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা একটা লাইক দেবে আর সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটাকে। আর আবার দেখা হবে তোমাদের সাথে আমার অন্য আরেকটা ভিডিওতে। তো আজকে আসি, টাটা।